বিরোধীরা যতই চমকাক, বিজেপি যতই চমকাক, যতই ধমকাক, যতই সিডি সিবিআই দেখাক, ভয় আমরা পাই না। তৃণমূল কংগ্রেস ভয় পায় না। বাংলার বাঘিনী প্রচার শুরু করে দিয়েছে এবং যুবর আইকন আমরা মনে করি আগুন আগুন অভিষেক ব্যানার্জি মাঠে নেমেছে। মনে রাখবেন, শুধু যদি চোখ কান খোলা রাখি আমরা, আর শুধু যদি নিজের দায়িত্বটুকু আমরা নিজেরা নিজেদের মতো করে আমাদের অভিভাবকদের গাইডলাইন নিয়ে যদি আমরা দায়িত্ব পালন করি, জয় আমাদের নিশ্চিত।
কর্মী সভার মঞ্চে জন্মদিন উদযাপন তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি। প্রসূনদাকে লক্ষাধিক ভোটে জয়ের দিকে এগিয়ে যাওয়ার বার্তা দিলেন তৃণমূল নেতৃত্ব। হাতে আর মাত্র কটা দিন বাকি, তারপরেই লোকসভা নির্বাচন। এদিকে 40 ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা, চাঁদিফাটা গরমে বাইরে থাকাই দায়। তার মধ্যে দলের কর্মীদের সঙ্গে নিয়ে প্রচার সারছেন সব রাজনৈতিক দলের প্রার্থীরা। শনিবার লোকসভা নির্বাচনের প্রচারের মাঝেই হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির জন্মদিন উদযাপন হলো সাঁকরাইল ব্লকের কর্মী সভায়।
ইচ্ছা আছে, দিদি মমতাদি বলেছে আমাদের চ্যালেঞ্জ হলো এই একটা বিজেপি একটা বাজে পার্টিকে উড়িয়ে দেবো আমরা, ঝড়ের মতো উঠিয়ে দেবো। এরা কিচ্ছু করতে পারেনি, সকাল থেকে রাত অব্দি গালাগালি, সকাল থেকে রাত অব্দি চুরি ডাকাতি করে যাচ্ছেন আপনারা।
সাঁকরাইল ব্লক ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মী সভার আয়োজন করা হলো সাঁকরাইল চাপাতলার কাছে জমিদার মাঠে। এদিন দুটি কেক কেটে তাদের প্রিয় প্রসূনদার জন্মদিন পালন করলেন সাঁকরাইল ব্লকের তৃণমূল নেতৃত্ব। এই দিনের প্রধান বক্তাদের মধ্যে ছিলেন জেলা পরিষদের সদস্যা নাসিমা কাজী, সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য, বিধায়িকা প্রিয়া পাল প্রমুখরা। এদিনের মঞ্চ থেকে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জিকে কিভাবে লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়ের দিকে এগিয়ে দেবেন তারই বার্তা দিলেন প্রিয়া পাল, নাসিমা কাজীরা। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
এত বড় বড় কথা বিজেপি বলছেন, একটা কি করেছেন আপনারা বলে বেড়ান। আপনি বলুন আপনারা কি কাজ করেছেন বাংলার জন্য? একটা বাংলায় কোনো কাজ করেননি। বাংলাকে অপমান করেছেন, দিনের পর দিন অপমান করেছেন। মোদিজি আসছে প্লেনে করে, আবার ফিরে যাচ্ছে, আর অমিত শাহ ওখান থেকে হাসছে, কিচ্ছু লাভ হবে না। আমি চ্যালেঞ্জ করছি আপনারা এত সুন্দর মমতা ব্যানার্জি যে দলে থাকবে সে দল জয় হবে, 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 কেউ পারবে না। মমতা মমতা, 100 বছর একটা মমতা ব্যানার্জি আসে, সেই মানুষ আমাদের নেতা অভিষেক অত ভালোভাবে করছে। আমার দুঃখ হয় যে পার্লামেন্টে যাই যখন, তখন আমার কোশ্চেন যদি 100টা থাকে একটাও করতে দেয় না। আরে আমরা কি পার্লামেন্ট যাইনি? আমরা কি জিতে যাইনি? কি অপমান করে ভাবতে পারবেন না। দিনের পর দিন আমাদের কোশ্চেন থাকলে কোশ্চেন করতে দেবে না, হাত তুলে আটকে দেবে। যেহেতু আমাদের কম লোক, কিন্তু বিশ্বাস করুন আমরা ওখানে লড়াই করেছি।
বেশি লড়াই করেছি, সারা দিন বাজে কথা, কথা কথা মমতা দিকে গালাগালি। কেন গালাগালি করছেন মমতা ব্যানার্জিকে? আপনি দেখতে পান মমতা ব্যানার্জির চেষ্টা, নিষ্ঠা, দৃঢ়তা। আমার তো দেখা হয়, ভারতবর্ষ সবাই জানে মমতা ব্যানার্জি কি। আজকে যদি মমতাদি প্রাইম মিনিস্টার হতো না, তাহলে ভারতবর্ষ একেবারে সোনায় ভরে দিত না, এত সুন্দর করে তৈরি করতো, হিন্দু মুসলিম শিখ শাহী কোনো অসুবিধা নেই। অসম্ভব নোংরামো চলছে, কে ঢুকছে না ঢুকছে আর আমার কোনো পরোয়া নেই। আপনারা দেখে আমি গর্বিত। আমরা একটা দলই করি, তার নাম তৃণমূল, তাই তো? তৃণমূল বললি, এবং তার একটা জাস্ট কর্মী আমি। আপনারা রয়েছেন, আপনারা কাজ করছেন, সবকিছু করছেন। মমতাদি বলেছে প্রসূন ইলেকশন করতে এসে কোনো ভয় পাবে না, ইলেকশন করবে, তুমি ভালো ছেলে, মানুষের কাজ করেছে, করবে, তুমি অবশ্যই জয়যুক্ত হবে। দিদি আশীর্বাদ করেছেন, আমার আর কাউকে দরকার নেই। আর আপনাদের দরকার আছে, আপনারা ভালোবাসছেন, এত কষ্ট করছেন, বিশ্বাস করুন মাননীয়রা সব বসে আছে আমার কাছে, সবাই বসে আছে সুন্দরভাবে। আপনারা ভালোবাসেন তো তৃণমূলকে? তৃণমূলকে ভালোবাসেন তো? এই আপনাদের তৃণমূলকে একদম খুব ভালোবাসেন, তৃণমূল করেন আপনারা। আপনারা সব যারা কাজ করেন ইলেকশনের সময় তারা কিন্তু হিরো একদম পুরোপুরি। আর যারা এখানে বসে নিচের কাজগুলো করে তাদেরও আমি অভিনন্দন জানাবো যে আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো কাজ করতে পারেন। বিশ্বাস করুন, ছিলাম ফুটবলার, দিদি আমাকে ধরে নিয়ে এসেছিল, চলো তোমাকে করতে হবে। একদম।
মিটিং শুরু করবেন আপনারা, প্রত্যেকটা বুথে কিন্তু আমি চেষ্টা করব যাওয়ার জন্য, এইটুকু আমি আপনাদের কথা দিতে পারি। প্রত্যেকটা বুথে যাবেন আপনারা, ঘরে ঘরে বুথ মিটিং প্রত্যেকটা আমরা যারা নেতৃত্ব আছি সবাই মিলে ভাগ করে আপনাদের পাশে দাঁড়াবো। ভয় পাবার কিছু নেই। ভোট আসলে ওই যে ছোটবেলায় পড়তাম না, বর্গি এলো দেশে, আমাদের তাই বাংলায় বর্গিরা আসে, লুট করে নিয়ে বর্গিরা চলে যেত। ছোটবেলায় যারা বইপত্র আমরা পড়েছি জানি, ভারতবর্ষে বর্গিরা আসতো, মা ভয় দেখাতো, এই বর্গিরা আসছে।
মমতা ব্যানার্জির যে উন্নয়নমুখী প্রকল্প, সেইগুলো ঘরে ঘরে আমাদের পৌঁছে দিতে হবে। ইতিমধ্যেই আমরা জানি, আমাদের সাঁকরাইলের মানুষরা জানেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে পয়লা এপ্রিল যেই দিনটা এসছে, সঙ্গে সঙ্গে অনেক মায়েরা বোনেরা আমাদের মেসেজ করে জানিয়েছেন, ফোন করেছেন যে আমরা 1000 টাকা 1200 টাকা করে মমতা ব্যানার্জির যে আমাদের লক্ষ্মীর ভান্ডার, সেই ভান্ডারের টাকা আমরা পেয়ে গেছি, আমাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে।
সেইটাকে আমাদের মেটেরিয়ালাইজ করতে হবে। এটাকে নেত্রী মমতা ব্যানার্জি তৈরি হয়েছেন। আগামী দিনে ভারতবর্ষের মসনদ থেকে এই মোদী নামক একটা জঘন্য লোক, যে ভারতবর্ষের মানুষগুলোকে কুড়ে কুড়ে খাচ্ছে, যারা স্বাধীনতাকে কেড়ে নিচ্ছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে, তাকে মসনদ থেকে আগামী দিন 4ঠা জুন আমাদের টেনে নামাতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত? নিট বা জেইই পরীক্ষার জন্য খুঁজছেন উপযুক্ত ট্রেনিং ইনস্টিটিউট? তার একমাত্র ঠিকানা হতে পারে নিট একাডেমি। এই একাডেমি নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। কম খরচে 45 দিনের অনলাইন ক্র্যাশ কোর্সের মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শেষ মুহূর্তের প্রস্তুতি দিতে প্রশিক্ষণ চলছে পশ্চিমবঙ্গ ব্যাপী। প্রতিদিন দুটো করে ক্লাস নেওয়া হবে, আর সেই ক্লাসের মাধ্যমেই নিট বা জেইই প্রস্তুতি নেওয়া হবে। এখনো ভাবছেন? আর চিন্তা না করে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 9330060494। সাথে রয়েছে মক টেস্টের সুবন্দোবস্ত। অ্যাডমিশন ফি মাত্র 1000 টাকা, কোর্স ফি 2500 টাকা।